আমাদের পরিবেশের তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে। তাপমাত্রা বেড়ে যাওয়ার মূল কারণ হল গাছপালা কমে যাওয়া। একমাত্র গাছপালাই পারে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে। শুধু তাপমাত্রাই না, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছপালার ভূমিকা অপরিসীম। শহরে অতিরিক্ত বিল্ডিংয়ের কারণে গাছ লাগানোর পর্যাপ্ত জায়গা নেই। বিল্ডিংয়ে গাছ লাগানোর জন্য আমরা ছাদকে কাজে লাগাতে পারি, তবে ড্রামে গাছ লাগানো অনেক ব্যয়বহুল। তাই ছাদে গাছ লাগানোর জন্য Siraj Tech নিয়ে এলো অত্যাধুনিক ও পরিবেশ বান্ধব জিও গ্রো ব্যাগ। আমাদের ব্যাগগুলো ফেল্ট ফেব্রিক্স দ্বারা তৈরি বিধায় এটি অত্যন্ত শক্ত হয়ে থাকে এবং মাটি ভরাট করার পরও এর গঠনের কোনো পরিবর্তন হয় না। ড্রামের চেয়ে অধিক সাশ্রয়ী এবং মানসম্মত জিও ব্যাগ। আমাদের জিও ব্যাগের উপকারিতা: ব্যাগে মাটি দেওয়ার পরও প্লাস্টিকের ড্রামের মতো আকার ঠিক থাকবে, কারণ আমাদের ব্যাগগুলো শক্ত ফেব্রিক্স দ্বারা তৈরি। পানি বাহির হওয়ার জন্য তলায় কোনো ছিদ্র করতে হয় না, পানি অটোমেটিক বের হয়ে যায়। ছাদের ওভারলোড প্রতিরোধ করতে জিও ব্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফাইবারের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দিয়ে অক্সিজেন সরবরাহ হয় এবং অতিরিক্ত পানিও ব্যালেন্স হয়ে বের হয়ে যায়, যার কারণে উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হয় এবং মশা জন্মানোর কোনো ভয় থাকে না। মোটা ফেব্রিক্স হওয়ার কারণে ব্যাগ ছেদ করে শিকড় বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতিরিক্ত তাপেও গ্রে কালার ব্যাগ গরম হয় না, যার ফলে মাটির ময়েশ্চার ঠিক থাকে, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং ব্যাগে মাটি পরিবর্তনের ঝামেলা নেই। সর্বশেষ কথা, যে যেভাবেই পারেন গাছ লাগান, আগামীর প্রজন্মকে বাঁচান, যেন আমাদের শিশুরা সুন্দর এক পৃথিবী পায়। বিস্তারিত জানতে ভিজিট করুন Siraj Tech dot ORG অথবা কল করুন zero one seven zero six one seven six four zero three এবং চলে আসুন আটশো উনিশ বাই এক পশ্চিম Shewrapara, Mirpur, Dhaka, top fifth floor of Agrani Bank.